সকাল সকাল উঠটাই চলে যেতাম মসজিদে, কি সুন্দর করে তেলাওয়াত করে, আল্লাহু আকবার। যারা উমরায় গেছেন, হজে গেছেন, পুরো এলাকাটা জড়িত মাইক, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু একটু করে আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শান্তি লাগছে না? যত বেশি লম্বা হয় ততই শান্তি লাগে, যত বেশি লম্বা হয় ততই শান্তি লাগে। কোরআন শরীফ তো না থাকলে পড়লাম বলে। যাই হোক, এরপরে আবার কিছু কিছু কারি আছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا ومن الليل فتهجد به نافلة لك عسى عسى أن يبعثك ربك مقاما محمودا وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
আর জোরে কোন আল্লাহু আকবার কোন না কেন?
এখন বলবেন হুজুর তেলাওয়াতটা করলাম কেন, বাইরে সারাদিন গেছে পড়ছেন না তো কোরআন শরীফ, একটু নিজে তেলাওয়াত করলাম, আমি যে সওয়াবটা পাইছি আপনারা শুনলে এই সওয়াবটা পাইছেন। এই কোরআনের আমেজে আপনারা যে মহব্বত করে আল্লাহকে ডাক দিয়েছেন, এই ডাকের দ্বারা মুর্দা কলব জিন্দা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? একটা মানুষের হাত যদি কবুল হয়ে যায় তার উসিলে আমরা মাপ পাইতে পারি কি পারি না? আল্লাহর হাবিব বললেন, আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিব পড়ে শোনাইয়া দিলেন, নামাজ পড়ব আল্লাহর জন্য, আর আমাকে যারা নির্বংশ বলছে তারা নির্বংশ। আমার আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করে দিয়েছেন। কিন্তু কাফেররা যাইয়া তেলাওয়াত করতে গিয়েছে, অনেক কাফেররা হাতের মধ্যে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা কোরআনের মতো সূরা বানাইতে যাইয়া মা ফাতেমা তাকায় রইছে, ওরা কি করে? আবার নবী কিন্তু বলছে যে আমরা তেলাওয়াত করব, আমরা যদি কোনো ভুল থাকি, আমরা যদি আমি রাসূল বলছে আমারটা যদি বানানো হয় আমি যেন ধ্বংস হয়ে যাই, তোমাদেরটা বানানো হইলে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, গজব। এই দুইটা শর্ত সুরাইয়া দিছে, আমি মিথ্যাবাদী হইলে আমি চলে যাব, তোমরা মিথ্যাবাদী হলে আসমানি গজব যেন তোমাদের উপরে নামে। এই শর্ত নিয়ে তারা মাঠে আসছে আর মনে মনে ভাবতেছে নবী তো তেলাওয়াত কইরা ফালাইছে, নবীর সঙ্গে অনেক চলাফেরা করেছি, কোনোদিন তো নবীর মিথ্যা কথা বলতে শুনি নাই। এরপরে মনের ভিতরে ভয়, শেষ পর্যন্ত কাফেররা বলতেছে ঠিক আছে ঠিক আছে, ইন্না আতাইনাকাল কাউসার লাইসা হাযা কালামিল বাশার। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরপরে কাফেররা বলতেছেন, এরপরে কাফেররা বলতেছেন এই কোরআনটা আল্লাহর আল্লাহর কালাম, আমরা এখন বিশ্বাস করেছি এই কোরআন কোনোদিন মানুষের বানানো গ্রন্থ হতে পারে না, ঠিক কিনা? এরপরে নবী জিতে গেল, মা ফাতেমা জিতে গেল, মৌলা আলীকে, মৌলা আলী হলো সেই মৌলা আলী যার জীবনের প্রথম খাবার খেয়েছে আমার নবীর থুতু মুবারক। নবীজির কি মুবারক? আল্লাহর হাবিব মা ফাতেমাকে কাছে আনলেন, আর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে আনলেন, হাসান হুসাইনকে কাছে আনলেন। আইনা আমার আল্লাহর কাছে বহসে জিতার পরে শুকরিয়া আদায় করা লাগে, যেই কোনো পরীক্ষা পাশ করলে শুকরিয়া আদায় করা লাগে, ভালো একটা কাজ সম্পন্ন করলে শুকরিয়া আদায় করা লাগে। আল্লাহর হাবিব দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায়া দিছে আর ডাক দিয়ে আল্লাহুম্মা হাউলাই আহলা বাইতি, ও আল্লাহ, এই জিহাদের ময়দানে, হকের ময়দানে আমার যে চারজন আমি এনেছি, এরাই হলো আমার কলিজার টুকরা, এরাই হলো আমার আহলে বায়াত, এদেরকে যারা ভালোবাসবে তুমি আল্লাহ তাদেরকে ভালোবাসবা। এই জন্য যুবক ভাইয়ের আমার, এদের ভিতরে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, যার ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা।
এখন আমার নবী যে বলছে আমি এলেমের শহর, আমি আপনাদের কাছে জানতাম চাই আমার নবী যেই এলেমের শহর সেই এলেমের দৈর্ঘ্য কত জানা আসেনি? আপনি বলবেন নাই। প্রস্থ কত জানা আসেনি? আপনি বলবেন নাই। গভীরতা কত জানা আসেনি? আপনি বলবেন নাই। উচ্চতা কত জানা আসেনি? আপনি বলবেন নাই। ব্যাস কত জানা আসেনি? আপনি বলবেন নাই। ব্যাসার্ধ কত জানা আসেনি? আপনি বলবেন নাই। ওজন কত জানা আসেনি? আপনি বলবেন নাই। তার মানে আমার নবী বলছে আমি এলেমের শহর, এই শহরের পরিধি বোঝার মতন কোন মৌলবী সৃষ্টি জগতে কিয়ামত পর্যন্ত সৃষ্টি হবে না।
কথা বলেন ঠিক কি না? ওয়ারাফানা ওয়ারাফানা।